করেন আব্বা। আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে কিছু রান্নাবান্না শেয়ার করব যে দেশ গ্রামের মানুষ কিভাবে খুব তাড়াহুড়ো করে শর্টকাটে রান্না করে, লাকড়ি চুলায় বাটা মশলা সব কিছু মিলিয়ে। তো এখন হচ্ছে বিকেলবেলা তিনটা বাজে, তিনটারও বেশি বাজে এখন। তো আমরা রান্না বসায় দিছি তিনটা বাজে, এখন প্রায় অনেকটা রান্না হয়ে গেছে। জি আম্মু আসো, এখানে আসো। অনেকটা রান্না হয়ে গেছে। তো রমজান মাস যেহেতু একটু সবার ঘরেই কাজ বেশি থাকে, কাজের একটু চাপ থাকে, এই জন্য ভাবলাম যে যেখান থেকে পারি সেখান থেকে, যেখান থেকে সুযোগ হয় যেভাবে করে সেইভাবেই আর কি আমি আপনাদের সাথে শেয়ার করি। জানি না কাদের কাছে ভালো লাগে বা না লাগে, তারপরও আমি আমার সাধ্যের মতো চেষ্টা করি ভালো লাগানোর জন্যই। তো এখানে অনেকটা পরিমাণে রান্না কিন্তু শেষ হয়ে গেছে, আসরের আজান দিয়ে দিছে এখন। আর আমি হচ্ছে কি এখন নামাজ পড়ব। আর এখানে যে রান্না করতেছি আমি আর আমার বেআইনে, ছোটো বেআইন, আমার বোনের ছোটো জালে, দুজনে মিলে রান্না করলাম। তো নামাজ শেষ করলাম, আসরের নামাজ আসরের নামাজ শেষ করে ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি, আর কি কি রান্না করা হয়ে গেছে অলরেডি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এখন হচ্ছে সময়টা এরকমের যে শেষ মুহূর্তে বেলা যখন যাওয়া শুরু করে তখন আর এটা লাগরই পাওয়া যায় না। তারপরে খুব তাড়াতাড়ি করে লাউ চিংড়ি মাছ রান্না করলাম, ঢেঁড়স ভাজি করছি। ঢেঁড়স ভাজির ভিতরে চিংড়ি মাছ দিতে ভুলে গেছি, কাটা ছিল কিন্তু খুব তাড়াহুড়োর কারণে এই জন্য ভুলে গেছি। এখানে মুরগির গোশ ভাজা আলু দিয়ে ভুনা করা হয়েছে, আর অল্প করে একটু পুঁইশাক রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, সাথে আবার একটা আলু দিলাম। আলুটা দেওয়ার কারণ হচ্ছে এটা এখন বৃষ্টি ছিল না, গাছের শাক হয়তো একটু শক্ত শক্ত হতে পারে, তো আলু দিলে পরে কিন্তু ওটার সাথে মিশে থাকবে, দেখতেও ভালো লাগবে আর খাইতেও ভালো লাগবে। সেই হিসেব করে অল্প একটু শাক, তার ভিতরে এবার একটু আলু দিলাম। তো এখানে বুট এখন পর্যন্ত হয় না, বুটটা ভাজতে আছে, আলু দিয়ে ধনে পাতা দিয়ে দিছে, এখনও আরও একটু ভাজা ভাজা হবে সেজন্য বসে আছি আমরা। সাফওয়ান, সাফওয়ান আম্মু সব দেখতেছি, চলে আসো আসো, অনেক পোকা আছে কিন্তু। হ্যাঁ, আর আমি হচ্ছে এই দুই চুলার জ্বালাইয়া এটার ভিতরে সব রান্না কমপ্লিট করছি, আর আমাদের বেআইনি ওই চুলাটার ভিতরে রান্না করছে। এক পা চুলা জ্বালাই, ওটার ভিতরে পেঁয়াজু, আলু, বেগুনি, তারপরে পেঁপে দিয়ে চপ, সব কিছু এক চুলার ভিতরে। এখন পর্যন্ত শেষ হয় না, মোটামুটি কিছু বাকি আছে। এখান থেকে এখানে আবার মসজিদ থেকে মসজিদের কলসি আর হচ্ছে গিয়ে দুইটা জগ পাঠায় দিছে। এগুলোর ভিতরে কল চাইপে একদম ঠান্ডা পানিটা দিতে হবে, আর জগের ভিতরে শরবতটা গলায় দিতে হবে। জি আম্মু চলে আসো। হ্যাঁ চলে আসো, ওটা খোলা যাবে না, আসো।
হ্যাঁ, এই হচ্ছে আর কি। এখন বাকি আছে শুধু একটু করলা ভাজি করা। যেহেতু আমার নামাজ শেষ হয়ে গেছে, তো ভাবলাম করলাটা আমি ভাজি করি। আমার বোনরে বললাম এগুলো সব কিছু পরে করা যাবে, আগে চার রাকাত নামাজ আদায় করে নেন, যেহেতু ফরজ নামাজ কাজ তো করা যাবে রাতেও, দরকার রাত্রে দশটা পর্যন্ত জাগনা থাকবো, সমস্যা নেই। তো যেহেতু আজকে একটু ঝামেলা বেশি, মানুষ বেশি, কাজ বেশি, এজন্য আর কি ওইভাবে করে টাইম টু টাইম সব কিছু ক্লিয়ার হইতেছে না। মারুফে ঘরে ছিল না, আমি যেখান থেকে পারছি ফাঁকে ফাঁকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরকেও ভুলে নেই আর কাজ করতেও ভুলে নেই। হ্যাঁ, সব কিছুই হাতে রাখার চেষ্টা করছি। এখানে পেঁয়াজ, মরিচ, লবণ, একটু হলুদ গুঁড়া দিয়ে আমি একটা দস্তার বড় একটা কড়াই, সে কড়াইটার ভিতরে ভাজিটা করে বাটিতে বাইরে রাখুন না, সেজন্য এটার ভিতরে দিয়া দিলাম। হ্যাঁ আর কি, তো রান্নাবান্না শেষ, চুলাগুলো ঢাইকা রাখতে হবে, একটু জিরা ভাজতে হবে। জি আম্মু, সাফওয়ান শুধু শুধু দুষ্টামি করতেছে, ওটা খোলা যায় না তো বাবা, আসো, ওটা তো আমি নিজেই লাভ পাম না, আসো। তো এখানে হচ্ছে গিয়ে আসর আজানের পরে তো আপারা সবাই ওই চুলার পাড়ে পরিষ্কার করতেছিল, বেআইনে নামাজ পড়তে গেছে। আমি এই ফাঁকে মসজিদের জন্য আলাদা যে ইফতারটা সেটা আমি গুছায় রাখলাম। এখানে পরিমাণ মতো পেঁয়াজু, আলু, বেগুনি, পেঁপে এগুলো সব কিছু দিয়ে রাখছি। খেজুর দিছি অল্প করে, কারণ হচ্ছে মসজিদে নাকি খেজুর আছে, না দিলেও হবে বলতেছে, তাও আমি অল্প করে দিলাম। তো জানি না এটা সময় মতো মসজিদে পাঠায় কিনা, তাও আমি একটু বাটিতে রাইখা দিলাম। জি মা, শসা, দুই জগ শরবত এগুলা গলায় রাখছি। আমার বোন হচ্ছে গেছে ঠান্ডা পানি আনতে কলসে করে, কলসি ভরা যদি কল চাইপে একদম তাজা পানিটা দেয়, ওই পানিটা থাকে একদমই খাওয়ার মতো, মনে হচ্ছে যেন ফ্রিজ থেকে বের করছে সেরকমই। আর আমরা হচ্ছে পোলাপ নিয়ে বাচ্চা কাচ্চা, তারপরে যে কাকিরা সবাই আছে, এগুলো নিয়ে খাওয়ার জন্য সাইড করতেছি, সব কিছু গোছাইতে আসি। সাফওয়ান হচ্ছে দৌড়ে দৌড়ে শুধু আপাগো পিছনে খাল পাড়ে যায়, আর আপাগো খালটা একদমই ভরা, তো খুব ভয় লাগে। একটু শশা কাট, একটা শশা কাটতে ধরেন তিনবার উড়ান লাগে। হ্যাঁ, খুব একটা প্রেশারের ভিতরে আছি ওরে নিয়ে, তো কি করুম আর, তাও ফাঁকে ফাঁকে একটু কাজ না করলে হয় না। এখানে আমি সব কিছু গুছায় রাইখা দিছি আমাদের ঘরের জন্য শরবত, চিড়ামুড়ি এই আর কি। তো মানুষ পাইতেছি না আমি চিড়ামুড়িতে চিনি হয়েছে কিনা সেটা দেখানোর জন্য, কারণ আমরা কখনো ইফতার মসজিদে দিই না, যেহেতু পাঁচজনের ভিতরে দিলে একটু সব কিছু বেশি বেশি করে দিতে হয়, সেই জন্য আমি ওইভাবে মানুষ পাইতেছি না যে কারে দেখাবো। তো ভাবলাম কিছুক্ষণ পরে আপার ছোটো জালের বড় ছেলে আসছে, ওর নাম হচ্ছে আবু বকর। বললাম বাবা বাবা তুমি একটু দেখো তো যে সব কিছু ঠিক আছে কিনা, এখানে অনেক পুরুষরাই খাবে, তো যদি তাদের মন না ভরে তারা যদি কিছু বলে, সেজন্য ও বলতেছে হ্যাঁ আন্টি হয়েছে, এর বেশি আর দিতে হবে না, এই নাও, আর একটাও চাইবে না, যাও এখান থেকে যাও, পড়ে যাবা তুমি। আমি কথা বলতেছি, আর খোলা যাবে না সাফওয়ান, এখানে পোকা আছে। ও যে দুষ্টামি করে, শুধু শুধু দুষ্টামি ছাড়া ওর কোনো কথাই নেই। হ্যাঁ আর কি, তো যাই হোক, সন্ধ্যাবেলা কি একটা কাউর পড়লো সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আজকে কাজ করে ফেলাইছি বেশি। সেই প্রথম রোজা থেকে শুরু করে আজকে পর্যন্ত এত কাজ কখনোই করা হয় নাই। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ, এত কাজ করাটা যে একটা ভাগ্যের ব্যাপার সেটা কজনে বুঝে, কিন্তু আমার কাছে মনে হয় যে এত কাজ একটা ভাগ্যের ব্যাপারই, এতগুলা মানুষের ইফতারি তৈরি করা আর কি। তো সবাই আলহামদুলিল্লাহ সুন্দরভাবে খাইলাম। এখন আবার ভোর রাতে খাওয়ার জন্য উঠলাম। সাফওয়ান সেই জ্বালাইতে আছে, রাত ভোরে জ্বালাইলো, ঘুমাইলো দশটার উপরে। নামাজ পড়তে পড়তে নামাজে দাঁড়িয়ে তখন বাজে এগারোটা। আবার ওই যে সাড়ে এগারো, ধরেন এগারোটা বাজে নামাজে দাঁড়াইলে শেষ হয় কয়টা বাজে, এতগুলো নামাজ। তারপরে আবার এই মনে করেন উঠলাম ভোর রাত্রে সাড়ে তিনটা বাজে, পৌনে চারটা বাজে। ওঠার পরে এখন সবাই খাইতেছে, আমিও কেবলমাত্র বসবো। বিসমিল্লা বলতে না বলতে সে আবার উঠে গেছে। এত সুন্দর করে আবার ঘুম পাড়াইলাম, ফ্যান ছেড়ে দিলাম একটু স্লো করে, তারপরও সেই রকমেরই করে। হ্যাঁ, তো ঢেঁড়স ভাজি দিয়ে নিলাম ভোর রাত্রে, এগুলো দিয়ে ভালো লাগে। সন্ধ্যা রাত্রে মুরগি টুরগি দিয়ে খাইলাম, খুব অস্থির অস্থির লাগছে সারা রাত্রে। তো শসা, টমেটো, পেঁয়াজ এগুলো আপা এইমাত্র কাটছে। ওইখানে আপার জালে চাচি শাশুড়ি, তারপরে আরও আমার ভাই আসছিল, মারুফে নাজন রাতুলে উঠছে খাইতে, রাতুলে সরি, ওরা সবাই মিলে খাইতেছে। পরে আমি সবার শেষে আইয়া বসলাম। জি মা, কি তো ভোর রাতে যেটুকু পারলাম আজকে প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বিয়ের বয়স আজকে প্রায় দশ বারো বছর হয়েছে, এর ভিতরে কখনোই আপাদের এখানে আমাদের রোজা খোলা হয় নাই। হ্যাঁ, তো আজকে এই প্রথম দশ বারো বছরের জীবনে আপার বাড়িতে প্রথম রমজান, আলহামদুলিল্লাহ। তো এত কিছু আছে, তারপরে কলা আছে সবার জন্য, দুধ জাল দিছিল, তারপরে গুড় আছে, সবাই যে যার মতো করে যেটা দিয়ে পছন্দ করে সে সেটা দিয়ে খাবে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে, জি মা, হ্যাঁ হ্যাঁ আসতেছি দাঁড়াও। খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে হচ্ছে গিয়ে ভাইয়ারা নামাজে গেছিলো সবাই, তারাবি নামাজে মসজিদে হয়তো কেউ জিলাপি দিছিল, সে জিলাপি আনছিল আমাদের জন্য রাইখা দিছিল। আমরা আবার সেই জিলাপিগুলা সবাই মিলে একটা দুইটা করে খাইলাম। হ্যাঁ জি আম্মু, এটাও খোলা যাবে না আব্বা, তুমি এই পাশে যাও, বিড়াল, এই যে বিড়াল, এই যে বিড়াল দেখছো তুমি? জি। তো খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো করে ঘরে চলে গেছে। ফজরের আজান এখন দিয়ে দেবে। সাফওয়ান এসে কিছুক্ষণ পরে উঠে গেছে, ওরে নিয়ে নিয়ে খাইলাম কোলে করে। তো ভাইয়ারা জিলাপি আনছিল, সে জিলাপি দিল। আবার খায়া ফজর আজানের পরে ফজর আজানের পরে ঘুমাই গেছে।
তারপরে ঘুমায় গেছে।
ঘুম থেকে আবার উঠছে সকালবেলা, তা উঠছে সেই ছয়টা বাজে, বুঝছেন? ও এমন করে, ওর কথা যদিও বলতে মন চায় না যে ও এত এত করে, ওর কাছে কথা আর বলবোই না, কিন্তু না বললেও পারে না। না ওইটার ভিতরে রেখে দাও।
তো এখানে সজীবে আসছিল, সজীবে এখন যাইতেছে। সজীবের সাথে অনেক রাত পর্যন্ত গল্প করলাম, ভাই বোন মিলে অনেক সুখ দুঃখের কথা বলছিলাম। আজকে তিন ভাই বোন একসাথে আর তিনজন মিসিং। তো সজীবে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রোজা রাখছে এখন পর্যন্ত, আর সব রোজা রাখার আশা আছে। কিন্তু রাতুলে চলে যাবে সজীবের সাথে, সজীব এখন চলে যাবে। আপা আবার তাকে বাড়ির কাছ থেকে এক ছেলের ডাইকা নিয়ে আসছে, যে হুন্ডা করে দিয়েই বনে সেই খেওয়াঘাট পর্যন্ত। এখান থেকে অনেক পথ, কিন্তু এদিকে আর অন্য কোনো গাড়ি পাওয়া যাবে না, অটো বা ভ্যান এগুলো পাওয়া যাবে না। তো একটা মোটরসাইকেল ডাকলো, তো এখান থেকে চলে যাবে। তো সজীবে আমার সাথে অনেক দুষ্টামি করছে, অনেক রহস্য করছে। হয়তো দেখা যায় এখন আর আজকে না বললাম, কোনো এক সময় হয়তো সামনাসামনি এই কথাগুলো বলা যাবে। তো ভাই চলে যেতেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। সে সম্পূর্ণ রোজা রাখছে আজকে প্রথম, এই বছর প্রথম, তার জীবনের ফার্স্ট রোজা, এই বছর প্রথম। হ্যাঁ, এই যে আর কি। তো যাই হোক, এখন আল্লাহ হয়তো তার হেদায়েত দিছে, সামনের দিনগুলো যেন সুন্দরভাবে রমজানগুলো পালন করার জন্য হেদায়েত দেয় আল্লাহ, সেই দোয়া করবেন। ভাই চলে গেল, খুব খারাপ লাগছে, কারণ একটা রাত ছিল আমাদের দুই বোনের সাথে, অনেক গল্প করছে, তো ওর জন্য খুব একটা মায়া লাগে। আসলে আমরা ভাই বোনগুলো এরকমই, শুধু আমরা না, পৃথিবীতে সবাই যে যার পরিবার নিয়ে ব্যস্ত, যে যার ভাই বোন নিয়ে ব্যস্ত। আমরা আমার ভাই বোনের খুব মিস করি, কিন্তু যদিও থাকি অন্যের বাড়িতে, অন্যের সংসারে, অন্যের ভাই বোন নিয়ে, এই হচ্ছে আমাদের নিয়তি। তো সবাই ভালো থাকবেন, যদি ভুল ত্রুটি করি সবাই ক্ষমা করে দিবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে সম্পূর্ণ রোজাগুলো রাখার তৌফিক দেন। কি তো এখন আমরা দুই বোনে কাজ কাম সারি, অনেক কাজ জমে আছে, সেগুলো করা হয় না। একটু একটু করে যদি করতে নিই, দুই বোন মিলেমিশে করলে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমার বোনের সংসারে যেটুকু পারছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।